আমরা বারবার দেখেছি যে আওয়ামী লীগের সাথে কেমন যেন এই শেয়ার বাজারের সম্পর্কটা একটু তালাকের সম্পর্কের মতো আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে যখন ক্ষমতায় আসলো আমরা সাতানব্বই আটানব্বই সালে দেখলাম যে বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর শেয়ার বাজার লুট এবং ধস ভেবে লক্ষ লক্ষ পুঁজিবাজারে বিনিয়োগকারীরা শুধু ক্ষতিগ্রস্ত হন নাই আমরা তখন পত্রিকায় পড়েছি যে একের পর এক ক্ষতিগ্রস্ত বিনিয়োগকারীরা ফ্যানের সাথে গামছা এবং রশি ঝুলি আত্মহত্যা করেছেন ঠিক একইভাবে আমরা দেখেছি দুই সালে দিল্লির সমর্থন নিয়ে এই ফ্যাসিবাদীরা যখন ক্ষমতা আসলো তারা এক দুই বছরের ভিতরে আবার শেখ পরিবারের ফ্যাসিবাদীদের আচার আচরণ ওই তালাকের সম্পর্কের মতো করে ফ্যাসিবাজারে করোনার মতো করে ঢুকে গেল এবং বাংলাদেশের প্রত্যেকটা শেয়ার মার্কেটকে করোনা ভাইরাসের মতো আক্রান্ত করে দিল যেভাবে বাংলাদেশকে তারা গত ষোলো বছরে করোনা ভাইরাসের মতো আক্রান্ত করে লুটে পুটে ছিন্নমূলের মতো করে ছেড়ে চলে চলে গেছে ঠিক একইভাবে এই তেত্রিশ লক্ষ পুঁজিবাজার বিনিয়োগকারী পরিবারকে রাস্তায় বসিয়ে দিয়ে বছরে বছরে ষোলো বিলিয়ন ডলার করে লুটপাট করে ইউরোপ আমেরিকাতে হাজার হাজার কোটি টাকা দামের সম্পত্তি বাড়ি গাড়ি টেনিস কোর্ট তৈরি করেছে যখন আমার লক্ষ লক্ষ পুঁজি বাজারের বিনিয়োগকারী ভাই বোনরা খেতে না পেরে আত্মহত্যা করছে দিনের পর দিন প্রতিবাদ করছে মাসের পর মাস বিনিয়োগ ফিরে জন্য জন্য পলিসির আন্দোলন করছে ঠিক সেই সময়টাতে আমরা দেখলাম অন্তর্বর্তীকালীন সরকার একদল পাটপার লুটেরাদেরকে বিভিন্ন ব্যাংক থেকে স্টক এক্সচেঞ্জে বসিয়ে প্রমাণ করেছে বাংলাদেশে যাদেরকে আমরা জুলাই আগস্টের গণ রক্ত দিয়ে করে উপদেষ্টা বানিয়েছিলাম তারা তেত্রিশ লক্ষ পরিবারের বিরুদ্ধে যুদ্ধ করেছে এজন্য সৎ পরিবারকে দিল্লিতে পাঠানো হয় নাই এজন্য আওয়ামী লীগকে আমরা গণভবনের জাদুঘরে পাঠাই নাই এজন্য নতুন নতুন উপদেষ্টা বানানো হয় নাই তাই অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেই এই রাশেদ জায়গা হবার কথা ছিল জেলখানাতে একের পর এক লুট করে ব্যাঙ্গুলোকে তামা করে দিয়েছে তেত্রিশ লক্ষ মানুষের অভিভাবকত্বের দায়িত্ব এই ডাকাতের হাতে আপনারা কিভাবে তুলে দিলেন এই ডাকাতভাবে মানুষের সিদ্ধান্ত হতে পারে না তাই আজকে বলছি বিল্ডিং এর ভিতরে যেই সকল কমিশনাররা অবৈধভাবে লুটপাটের চেয়ারে বসে মার্কেটের করবার ডাকাতি চক্রান্ত করে যাচ্ছেন পর দিন এবং মাসের অবিলম্বে পদত্যাগ করবেন ভদ্রভাবে করবেন ভদ্রভাবে করে দুদকের মামলায় পুলিশের কাছে আত্মসমর্পণ করবেন লুটপাটকারীদেরকে পুনর্বাসন করার রাজনীতি বাংলাদেশে আর হতে দেওয়া যাবে না তাই আমাদের বক্তব্য খুব পরিষ্কার বাংলাদেশে পুঁজিবাজারে বিনিয়োগকারীদের পক্ষ থেকে বারবার যে যৌক্তিক দাবিগুলো করা হয়েছে আমরা দেখতে পাচ্ছি অর্থ উপদেষ্টা এবং অন্যান্য বাণিজ্য উপদেষ্টা থেকে শুরু করে এগুলোকে ছেলে খেলার মার মতো করে নাচনিপুরির মতো করে খেলছেন অর্থ উপদেষ্টাকে বলছি নাচানাচি বন্ধ করেন আপনাদেরকে আপনাদেরকে আমরা যেভাবে দয়া করে চেয়ারে বসেছি আবার দয়া উচ্চ করে চেয়ার থেকে নামাই দিতে পারবো আমাদের বক্তব্য খুব আমরা খুব পরিষ্কার করে অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি যেটা বারবার করে বলেছি তেত্রিশ লক্ষ পরিবার এবং বিনিয়োগকারীর পক্ষ থেকে আপনারা অবিলম্বে একটা স্বাধীন তদন্ত কমিশন করবেন চোর ডাকাতদেরকে আত্মীয়তার সম্পর্কের ভিত্তিতে না চুরির ভিত্তিতে জেলে পাঠাতে হবে টাকাতির ভিত্তিতে জেলে পাঠাতে হবে দুদকের মামলার ভিত্তিতে জেলে পাঠাতে হবে শত শত হাজার হাজার কোটি টাকা লুটপাটের ভিত্তিতে এই রাশেদ মাকসুদ পাঠাতে হবে আমরা দেখলাম শুধু রাশেদ মাকসুদ না এর আগের যে চেয়ারম্যান পুঁজিবাজারকে লুটপাট করে শেষ করে দিয়ে গেছে যার লুটপাটের প্রপার্টির লেনদেনের বক্তব্য সিঙ্গাপুরে টাকা পাচারের ঘটনা পৃথিবীর বিভিন্ন গণমাধ্যমে প্রকাশিত হয়েছে তাকে এখন পর্যন্ত আপনারা গ্রেফতার করেন নাই তিনি নাকি আপনাদের কোন কোন উপদেষ্টার শাশুড়ি লাগেন বউ লাগেন দেবরের জামাই লাগে কোন উৎফলের রক্তে কোন দেবর ভাবির সম্পর্ক চলবে না কোন উৎফলের রক্তের একটাই সম্পর্ক সেটা হচ্ছে ন্যায়তার সম্পর্ক সেটা হচ্ছে ইনসাফের সম্পর্ক সেটা হচ্ছে বৈষম্যহীন পুঁজি বাজার গঠনের সম্পর্ক আমাদের বক্তব্য আমরা বারবার বলেছি এই কমিশন করে আপনাদেরকে বাজার পরিচালনা পর্ষদের শুধুমাত্র কমিশন করলে হবে না বিনিয়োগকারীদের প্রতিনিধি নিতে হবে যাদের পুঁজি তাদের প্রতিনিধিত্বের ভিত্তিতে আলাদা পর্ষদ করতে হবে কোন সিদ্ধান্ত বিনিয়োগকারীদের বাহিরে পরামর্শ করা ছাড়া সচিবালয় গুলশন আর ঢাকা ক্লাবে বসে আপনারা সিদ্ধান্ত নেবেন সেই সিদ্ধান্ত জনমানুষের সিদ্ধান্ত তাই এই সিদ্ধান্তের প্রত্যেকটা ক্ষেত্রে পুঁজিবাজারে যারা বিনিয়োগকারী ভাই বোনেরা আছেন তাদের সাথে গণশুনানি করতে হবে এই কমিশনকে পদচ্যুত করে নতুন যে কমিশন প্রস্তাব করবেন সেই কমিশনের সদস্যদের ব্যাপারে এই পুঁজিবাজারের বিনিয়োগকারীদের পরামর্শ নিতে হবে তাদের আস্থা সেই সকল ব্যক্তির ব্যাপারে ঢাকা স্টক এক্সচেঞ্জ আইসিবি যাদের ব্যাপারে পুঁজিবাজারে বিনিয়োগকারীর রাস্তা নয় এমন কোন ব্যক্তিদেরকে আমরা এই সকল ছера দেখতে চাই না এবং ভবিষ্যতে দেখা হবে না আর যদি যদি আপনারা সত্যিই পুঁজিবাজার সংস্কার টাস্ক ফোর্স করে থাকেন এই টাস্ক ফোর্সে পাট নাম দেখতে পাচ্ছি কেন যারা বিভিন্নভাবে ফোর্স সেল করছে লুটপাট করে দাম বাড়ায় এবং কমায় সেই সকল ব্যক্তিদেরকে দিয়ে সংস্কারের নাটক আমাদেরকে দেখাবেন না ওই সংস্কারের নাটক আমরা মানি না অতএব যে পুঁজিবাজারের বিনিয়োগকারীরা এই ফোকাস গ্রুপের ব্যক্তিদের ব্যাপারে তাদের ক্রেডিবিলিটি এবং সততা নিয়ে প্রশ্ন তুলেছে এমন লোকদেরকে কোনোভাবেই আমরা এই টাস্ক ফোর্স আর ফোকাস গ্রুপে দেখতে চাই না